এই ঈদে একটা গরু কেনার ইচ্ছে ছিল বাবার। বাবা, ছেলে আর ভাগ্নে মিলে যাচ্ছিল ফরিদপুরের ভাঙ্গায়। হাসি খুশি মুখে, বুকে স্বপ্ন নিয়ে। রাস্তায় চলছিল কথোপকথন। এবার একটু ভালো গরু কিনবো, তাই না বাবা? বাবা হেসে বলেছিল, হ্যাঁ রে, এবার ভালো গরু কিনবো যাতে ভালো মাংস হয়, সবাইকে ভালোভাবে বিলাতে পারি। কিন্তু সেসব কথা, সেই হাসি আর কোনো দিন ফিরে আসেনি। ঢাকাগামী একটি দ্রুতগামী বাস, একটি ঝাঁকুনি, একটি চিৎকার, একটি মুহূর্ত, আর সব শেষ। একই পরিবারের তিনজন একসাথে শুয়ে আছে নিথর দেহে। আরেকজন পথচারী অপরাধ না করেও হারিয়ে গেল চিরতরে। রাস্তার পাশে ছিটকে পড়ে আছে ছেঁড়া গামছা, একজোড়া চপ্পল, একটা গরুর দড়ি, আর পড়ে আছে ভাঙা স্বপ্ন, অপূরণ ইচ্ছেগুলো। সেই ঘরে এখন শুধুই কান্না। ঈদের নতুন জামা পরার বদলে শিশুদের চোখে এখন বাবাকে খুঁজে ফেরার হাহাকার। এই দুর্ঘটনা শুধু এক পরিবারের নয়, এই ট্র্যাজেডি আমাদের সকলের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় জীবনটা খুবই ভঙ্গুর, খুবই অনিশ্চিত। তাই একটু দ্রুত চলা, একটু ভুল ওভারটেক, একটু অসতর্কতা নিয়ে নিতে পারে এক পুরো ভবিষ্যৎ। এই ঈদে আমরা যারা পথে বের হব, আমাদের মনে রাখা উচিত, ঈদের গরু না কিনলে ঈদ মাটি হয় না। তবে কেউ যদি ফিরেই না আসে, তাহলে সেই ঈদ কেমন ঈদ? চোখ খুলে চলুন, মন খুলে ভাবুন। কোনো গন্তব্য, কোনো গরু, কোনো তাড়াহুড়া জীবনের চেয়ে বড় হতে পারে না। এই ঈদে সাবধানে থাকুন, মনোযোগী থাকুন, কারণ কারো বাড়িতে যেন বাবার খালি চেয়ারটা না পড়ে থাকে। জীবনটা ফিরে পাওয়ার মতো দামি কিছু আর নেই। তাই সবাই সতর্ক থাকুন, সাবধানে পথ চলুন এবং নিজের জীবনের নিরাপত্তার কথা ভাবুন। আর সব সময় আমাদের পাশেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর ভিডিওটি লাইক দিয়ে আমাদের ভালোবাসা জানাতে মোটেও ভুলবেন না।